আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য বাংলাদেশের একাদশ কেমন হয়। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে মাঠে নামছে বাংলাদেশ। আউটফিল্ড ভেজা থাকায় এক ঘন্টা দেরিতে টস হয়েছে। টস জিতে শুরুতেই ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে ভারত অধিনায়ক রোহিত শর্মা। আজ প্রথম দিনেই তিন উইকেট হারিয়ে একশো সাত রান সংগ্রহ করেছে বাংলাদেশ। সে যাই হোক, টেস্টের পরেই নজর থাকবে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে। আর সেখানে যে দলের পরিবর্তন আসবে না সেটা আর বলার অপেক্ষা রাখেন। তবে কেমন হবে ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের একাদশ? টি টোয়েন্টি ক্রিকেট তরুণদের খেলা। বর্তমান সময়ে আধুনিক ক্রিকেটের সবচেয়ে বেশি বাক্য হলো এই দুটি। বাংলাদেশের দিক থেকে সেটা একটু ভিন্ন। তরুণদের বদলে এখানে অভিজ্ঞতাকে বেশি প্রাধান্য দেওয়া হয়, তাই তো পিছিয়ে আছে অন্যান্য দেশগুলোর তুলনায়। তবে ভারতের বিপক্ষে সামনে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে পরিবর্তন আসতে পারে পরিকল্পনায়। ওপেনিং ও তিন নম্বর পজিশনে তিনজন তরুণ পাওয়ার হিটার হতে পারেন সবচেয়ে গ্রহণযোগ্য সমাধান। টাইগার ক্রিকেট দল সর্বশেষ সংক্ষিপ্ত ফরম্যাটের ম্যাচ খেলেছিলেন মাস তিনেক আগে বিশ্বকাপে। এরপর টেস্ট নিয়ে ব্যস্ত থাকলেও টি টোয়েন্টি বা ওয়ানডে খেলার সুযোগ পাননি রিয়াদ মোস্তাফিজরা। তবে দীর্ঘদিন পর বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে সিরিজ দিয়ে আবারও ফিরবেন রঙিন পোশাকে। এদিকে বিশ্বকাপে তানজিদ হাসান তামিমের সাথে ওপেনিং খেলেছেন লিটন কুমার দাস ও সৌম্য সরকার। কিন্তু চরম সত্য হলো এই দুইজনের একজনও তেমন ভালোভাবে নিজেদের প্রমাণ করতে পারেননি। তাই তো এখন বিকল্প সমাধান নিয়ে ভাবতে হচ্ছে নির্বাচকদের। সেদিক থেকে গুঞ্জন আছে প্রথমবারের মতো জাতীয় দলের স্কোয়াডে ডাক পেতে পারেন তরুণ পাওয়ার হিটার জিসান আলম ও পারভেজ হোসেন ইমন। বর্তমানে টি টোয়েন্টি দলের নিয়মিত ওপেনার হিসাবে খেলেন জুনিয়র তামিম। বিশ্বকাপ ও আগের সিরিজগুলোতেই তিনিই সামাল দিয়েছেন এই দায়িত্ব, যেখানে ব্যাট হাতে আহামরি ভালো করতে না পারলেও বাকিদের তুলনায় ছিলেন বেশ উজ্জ্বল। এ সময় চোদ্দোটি টি টোয়েন্টি ম্যাচে করেছেন দুইশো ছেষট্টি রান। সেই বিচারে বলা যায় ভারতের বিপক্ষে তার নাম থাকবে সেরা একাদশে। তাছাড়া তামিমের পাওয়ার হিটিং সামর্থ্য ও দ্রুত রান তোলার দিক থেকে আছে পারদর্শিকতা। অন্যদিকে তার সাথে লিটনের বদলে ওপেনিং করতে পারেন তরুণ জিসান আলম। অল্প দিনের ক্যারিয়ার হলেও বয়সভিত্তিক দল থেকে আলোচনায় যুব এশিয়া কাপ জয়ী দলের সদস্য। গত টপ ইন টি টোয়েন্টি লিগেও ব্যাট হাতে অসাধারণ পারফরমেন্স করেছিলেন তিনি। এমনকি বর্তমানে টি টোয়েন্টি দলের হয়েও অনুশীলন করেছেন এই মারকুটে ব্যাটার। সেখান থেকে বলা যায় বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে পাওয়ার প্লেতে ব্যাট হাতে ঝড় তোলার জন্য তার মতো ব্যাটারই প্রয়োজন। এই দুইজনের পাশাপাশি টপ অর্ডারে তিন নম্বর পজিশনের জন্য আলোচনায় থাকবেন পারভেজ হাসান ইমন।